সিরিয়ালগুলি জনপ্রিয়তার এইটাই কারণ যে প্রতিদিন নতুন নতুন চমক আনে এই সিরিয়ালটি এবং দর্শকদের মধ্যেখানে উদ্বেগ আর উদ্বিগ্ন রেখে দেয় যে পরের এপিসোডে কী হবে, কি হতে চলেছে আগামী দিনে। আজকের পর্বটিতে দেখুন, ফিমুল ফিপাশাদের বাড়িতেই থাকে এবং সেখানে বাড়িতে থাকলে যা হয়, একটু হাতে হাতে সাহায্য করে দেওয়া বা বাড়ির একটু কাজকর্ম করে দেওয়া, ফিমুল এইসবই করে। এইদিকে সেই দিনকে ফিপাশার বর বাড়িতে থাকে, ফিপাশা থাকে না, কোনো একটি কাজে যায় এবং ফিমুলের উপর ঘরের সংসারের সব দায়িত্ব থাকে। ফিমুল দেখে ফিপাশার বর বাড়িতেই রয়েছে, তাই একটুখানি চা করে নিয়ে যেয়ে দিতে যায়, কারণ ছেলেদের তো একটু বাড়িতে থাকলে চা খাওয়াটা অভ্যেসই হয়। আর সেই জন্য দিতে যেয়ে দেখে সে কাকে ফোন করছে, অনেকক্ষণ ধরে ফোন করছে এবং ফোনে কথাবার্তাগুলো যেন কোনো গার্লফ্রেন্ড বা কোনো স্ত্রী থাকলে যার সাথে যেরকম করে কথা বলে সেই ধরনের কথাবার্তা, এবং বাচ্চার নামও উল্লেখ করে যে বাচ্চা কেমন আছে, সোনা কেমন আছে, তোমাকে ছেড়ে থাকতে পারছি না, আরও এইরকম ইত্যাদি কথাবার্তা শুনতে থাকে, যেগুলি কোনো প্রেমিকা বা স্ত্রীকে বলা যায় এই ধরনের কথাবার্তা। যখন ফিমুল এইরকম ধরনের কথাবার্তা শোনে তখন সে ভাবে, ইস, আজ থেকে আর বোধহয় ফিপাশাদির সাথে থাকা যাবে না, কারণ সত্যি কথাই তার বর কষ্ট পাচ্ছে, এরকম করে আমার বাইরের জন্য থাকার থেকে তার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা না খারাপ হয়ে যায়। তো এইভাবে যখন কথাবার্তা বলতে থাকে তখন শিমুলের খটকা লাগে, ফিপাশাদি তো বাড়িতেই নেই, কোনো কাজে গেছে, তাহলে কি তার এত ফোন করার সময় আছে? তারপরে কথাবার্তাগুলো একটু ফিপাশাদির বাইরে অন্য কারোর মতো লাগে, যে অন্য কারোর সাথে যেভাবে কথা বললে হয়। তো একটু খটকা, একটু সন্দেহ যখনই লাগে তখনই হাতের থেকে কাপ চায়ের প্লেটটা পড়ে যায় এবং ভেঙে যায়। তখন সেখানে ফিপাশার শাশুড়ি এসে উপস্থিত হয়, বলে, ফিমুল তোমার লাগেনি তো? তো এইভাবে যখন বলতে থাকে তখন বলে, না না, আমাকে নিয়ে এত প্যানিক করার কিছু নেই। এবং ফিপাশার বরকেও বলে, ফিপাশার বর বলে, তোমার জন্য আমি একটা সারপ্রাইজ রাখছি, আমি তোমাকে আজকে এক কাপ চা করে খাওয়াচ্ছি, আমি চাটা ভালোই করতে পারি। এই বলে সেইখান থেকে চলে যায়, কিন্তু ফোনটা সেখানেই ফেলে রেখে যায়। ফিমুল সেখানে তার শাশুড়ির সাথে কথা বলার নাম করে ফোনটি ঘাঁটতে থাকে এবং ফিমুল ফোনটিতে যার সাথে সবথেকে বেশি এরকম কথাবার্তা ও চ্যাট থাকে সেই ফোন নাম্বারটিকে কালেক্ট করে নেয়। তারপরেই সুচরিতা এবং ফিরসা তাদের বাড়িতে আসে এবং শিমুলকে দেখে জিজ্ঞাসা করে কি হয়েছে। শিমুল কোনো মতেই বলতে পারে না কি হয়েছে। তারপর অনেক চেষ্টা করে বলতে শুরু করে, আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।